আচ্ছা এই এটা দিয়ে আমরা চাই তৈরি করি জি ভাই প্রথমে আমরা বাস মানে বড় বাসগুলো এরকম ছোট ছোট করে কাটি তারপরে বাস দাওদিয়া চিরা চিকুন চিকুন বেতি বানাই এটা আপনি কত বছর ধরে এখানে এটা তৈরি করেন 30 35 বছর হয়ে আপনি 30 35 বছর ধরে এটা সাথে জড়িত হ্যাঁ এই বাসগুলো কি আপনারা নিজেরা সংগ্রহ করেন জশর থেকে আনলে ওটা আপনি কিনে নেন

রেখে দেই পরে এই সিজন আসলে আমরা বানাই আর এর মধ্যে মনে করেন চাক ঢুকাইয়া এর মধ্যে চা ডুকাই টোটাল ভিতরে ফাঁকা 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 ভিতরেই ডুকান জি এটা প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে এখানে তৈরি হয় সুতা এবং বাঁশের তৈরি এই চাইটা আপনার দীর্ঘদিন যাবৎ আছে সেটা চলে এখন প্রায় বিলুপ্তের পথে এখন কয়েকটা আর কি কারিগর এটা আর কি ধরে রাখছে এই বিলুপ্তির কারণ হলো যে চায়না জল এই চায়না জলটা ঠিক আপনার দেখা যায় ছোট যে গুড়া মাছ এই গুঁড়া মাছগুলা একবারে ধরা পড়লে ঠিক আছে ওটা বের হইতে পারে না ওটা মারা যায় এবং দেখা যায় এইটা বের হওয়ার একটা সুযোগ আছে ফাঁক আছে অনেক বড় বড় ফাঁক যে ছোট মাছগুলা বের হয়ে যেতে পারে

সাড়ে তিন টাকা

আমাদের কাছে সরাসরি নিতে পারবে যে কিনতে আসুক তাতে কোনো সমস্যা নেই